লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন, আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো।
এই জায়গাটা এটা সরকার রয়েছে, ওটা চিকিৎসার ঘর। উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
রূপনারায়ণ নদী খেতে বইত।
চরকা রয়েছে, লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন।
2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে।
ওই তো
ছবি তুলতে পারেন, প্রত্যেকটা ঘরে ছবি তোলা যায়।
যাবে না কোথাও, এখানে আমরা এখানে আটকে দেবো যে।
আর লাঠি আর ইজি চেয়ারে ওনার নিচে যে মৃত্যুসজ্জা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের গীতা পক্ষে শ্রী হিরণময়ী দেবী।
এখানে এটা এখানে
পাশাপাশি
ওইটা বৈঠকখানা ঘর, ওখানে বসে সব বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে।
এই ঘড়িটা ওই 100 বছর আগেকার ঘড়ি, একবার দম দিলে 7 দিন চলবে
এটা 100 বছর আগেকার ঘড়ি। ওই যে এটা,
রাখতেন, বসে ওখানে পাশে
ওই ঘড়িটা।
বসো
দাঁড় হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
বসো,
শরৎচন্দ্রের বিছানা,
এটা ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর দেখতে
ওটা হুকো,
ওই
পাচ্ছেন, মূর্তি,
উনি খেতেন।
ঠাকুরটা ওইটা যাও, ওনার ঠাকুরটা
হুঁকোকে তো
হ্যাঁ, এখানে পুরো আলমারি ভর্তি এখনো বই।
দেখা, ঠাকুরটা শরৎচন্দ্রের
এখানে একটা বসার জন্য ইজি চেয়ারের মতো।
কি হলো, ঠাকুরটা দেখে আসুন না।
এখানে আগেকার দিনে এখানে বই টই রাখা হতো। আয়না এখনো। এটা ওনার বিছানা, পরিপাটি করে আছে সাজানো, জানলা। এখান দিয়ে হয়তো নদীটা দেখা যেত আগেকার দিনে। ওপরে কড়ি কাঠগুলো এখনো রয়েছে, আগেকার দিনে যেরকম কড়ি কাঠের বাড়ি থাকতো। জানলা, বিছানার ওইদিকেও আরেকটা জানলা রয়েছে।
এই জানালাটা
আছে না আছে,
হুম,
ওটা সরকার রয়েছে, ওটা চিকিৎসা ওখানে বিনা পয়সায় গরিব দুঃখী টাকা রয়েছে, লক্ষ্য রাখুন। হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বল এই চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সা হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। ওটা চিকিৎসার ঘর
এটা চিকিৎসালয়।
আচ্ছা।
রয়েছে। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন সেই ঠাকুরটা, ওই যে নিত্য পুজো হয়। ছবি তুলে আস্তে আস্তে ওপরে যাবে।
ওইদিকে ওষুধ আছে দেখো আলমারিতে, আলমারির ভিতরে ওষুধ।
ও, আলমারির ভেতরে এখনো ওষুধগুলো রয়েছে।
হুম, হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
হোমিওপ্যাথিক চিকিৎসা করতে হবে। হ্যাঁ, এখানে ময়ূর থাকতো আগে, উনি ময়ূর পুষতেন। এটাই বড় জায়গা আগেকার দিনের, অনেকটা জায়গা নিয়ে।
এইগুলোকে হচ্ছে গোলা বলে, ধানের গোলা।
ওইটা এইটা গোলা না কাঠগুলো, মানে এই এখনো সেই সেগুন কাঠের পিলারগুলো দেখা যাচ্ছে পুরো।
ওই দেখো, ওই যে একটা নীল কালার।
এখানে উনি মানে স্পর্শ রয়েছে এখনো মনে হচ্ছে। পড়ন্ত বিকেল।
দোতলার ঘর, দোতলার ঘরে তেমন কেউ কিছু বলছিল না, কিন্তু দুটো বড় বড় ঘর, বিছানা এখনো পরিপাটি করে সাজানো ছিল। জানলা দিয়ে দোতলার রূপনারায়ণ নদী দেখা যায়, সেটা বোঝা যাচ্ছিল। এই যে রূপনারায়ণ নদী দেখা যাচ্ছে। এখান দিয়ে তখন আরো ভালো হয়তো দেখা যেত, কারণ এত বসতি নিশ্চয়ই ছিল না।
এখন নদী ছোট হয়ে গেছে অনেক।
আর নদীও এখন দূরে চলে গেছে, ছোট হয়ে গেছে নদী।